নমস্কার, amrit katha চ্যানেলে আপনাকে স্বাগত জানাই।
ছেলেরা না মেয়েরা, মেলামেশার ইচ্ছা কাদের বেশি? জানিয়েছেন চাণক্য। আচার্য চাণক্যের নাম ভারতের পাশাপাশি বিশ্বের শ্রেষ্ঠ অর্থনীতিবিদ, কূটনীতিবিদ এবং রাজনীতিবিদদের মধ্যে গণনা করা হয়। তার নীতি আজও খুব জনপ্রিয় এবং সমাজের মানুষকে পথ দেখাচ্ছে।
চাণক্য নীতি আজও সমান প্রাসঙ্গিক। এটি একজন মানুষকে সঠিক দিক নির্দেশনা দেয়। আচার্য চাণক্য তাঁর নীতিতে নারী, পুরুষ, কর্মজীবন, বন্ধুত্ব, সম্পদ সম্পর্কিত বিষয়ে উল্লেখ করেছেন। কিন্তু একটি শ্লোকের মাধ্যমে আচার্য চাণক্য বলে দিয়েছেন যে চারটি গুণে মহিলারা পুরুষের চেয়ে এগিয়ে। আচার্য চাণক্য বলেছেন যে নারীরা পুরুষের চেয়ে দ্বিগুণ ক্ষুধার্ত বোধ করেন। নারীদের শরীরের গঠনের কারণে বেশি ক্যালোরি প্রয়োজন, তাই তাদের সব সময় পেট ভরে খাওয়া উচিত। পুরুষদের তুলনায় নারীদের বুদ্ধিমত্তা বেশি। তাদের বুদ্ধিমত্তা পুরুষের চেয়ে বেশি। সে তার বোঝাপড়ার মাধ্যমে প্রতিটি সমস্যা থেকে বেরিয়ে আসে। প্রায়শই লোকেরা বলে যে পুরুষরা বেশি সাহসী হয়, কিন্তু আচার্য চাণক্য বলছেন উল্টো কথা। তার মতে পুরুষদের তুলনায় নারীদের সাহস ছয় গুণ বেশি। নারীরা কোনো অসুবিধাতে ভয় পায় না। মানসিক চাপ সহ্য করার মধ্যেও তারা এগিয়ে। আচার্য চাণক্য শ্লোকে যৌন অনুভূতির কথাও বলেছেন। তিনি বলেন, পুরুষদের তুলনায় নারীদের যৌন আবেগ আট গুণ বেশি। এর মানে হল যে পুরুষদের ইচ্ছা মহিলাদের তুলনায় আট গুণ কম। আমাদের এই ভিডিও ভালো লাগবে আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট করবেন।